আসসালামু আলাইকুম। একটি সুতি ওড়না দিয়া কত সুন্দর ডিজাইনের একটি জামা তৈরি করেছি, আপনারা দেখেন। আপনারা চাইলে ঘরে বসে একটি ওড়না দিয়ে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। আপনারা দেখেন, আমি একটা সুতি থ্রি পিসের ওড়না নিয়েছি। তো এই ওড়নাটা দিয়েই কিন্তু আমি এই জামাটা তৈরি করব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই, ওড়নার যে কোনো এক মাথা থেকে আমাদের জামার উপরের পার্ট কাটিং করতে হবে, মানে হাফ বডির পার্ট আমরা কাটিং করে নিব। তো দেখেন, জামার যে কোনো এক সাইড থেকে কাপড়টাকে আমরা চার পার্টে ভাঁজ করে নিয়েছি, একসাথে আমরা দুইটা পার্ট বের করব। এখান থেকে দেখেন আমরা 12 ইঞ্চি একটা দাগ দিলাম, এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিতে হবে। তারপরে এখানে আমরা 5 ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচের দিকে 5 ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা নিচের দিকে এভাবে টেনে দিব শেপ কাট বসিয়ে দিয়ে। তো এখানে দেখেন এখানে আমি 8 ইঞ্চি নিলাম, ঠিক আছে, এবং নিচের দিকে নিলাম 7.5 ইঞ্চি পরিমাণ। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব আর মুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী কিন্তু এই কাপড়টা কাটিং করে নিতে হবে। জামাটা সেলাই করার পর আপনাদেরকে মেপে দেখাবো কত ইঞ্চি লম্বা নিলাম। গলার ফট্টি তৈরি করার জন্য একটা কাপড়ের সাইড বাস করে নিয়েছি, পাশের দিকে 2 ইঞ্চি এবং গলা লম্বা 4 ইঞ্চি। তো এইভাবে কিন্তু দাগটা দিয়ে দিব। আমরা এই জামাতে বাক্সা গলা দিব, আপনারা চাইলে যে কোনো গলা এই জামাতে দিতে পারেন। তো দেখেন আমি এখান থেকে বাক্সা গলাটা কাটিং করে নিয়েছি। তো একসাথে আমরা দুইটা গলা কাটিং করেছি। দেখেন আমরা পাশের দিকে 1.5 ইঞ্চি কাপড় রেখে এইভাবে দুইটা গলা কাটিং করে নিয়েছি। তো আমি জামাটা সেলাই করার জন্য মেশিনে চলে আসলাম। তো দেখেন এই যে পট্টির কাপড়টা ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিতেছি। আমি এই জামাটা তৈরি করব 8 বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত গজ কাপড় নিতে হয়। তো দেখেন এই হাফ বডির উপরে কিন্তু আমাদের এই গলার পট্টি বসায় নিতে হবে, বসায় নিয়ে এখানে একটা সেলাই করতে হবে। তো আমি কিন্তু এই গলাটা বাও দিক থেকে লাগাই নিতেছি, আপনারাও কিন্তু বাও দিক থেকে লাগাই নেবেন। তো দোনোটা গলায় কিন্তু আমরা এইভাবে সেলাই করে দিব। তো এইভাবে দেখেন আমি সেলাই করে দিয়েছি। তো এইভাবে কোনায় কোনায় কেটে দিবেন, তাহলে গলার রাউন্ডটা খুব সুন্দর উঠবে, ফিনিশিং ভালো উঠবে। তো দেখেন আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিতেছি বাও দিক থেকে, আপনারাও কিন্তু এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন দোনোটা গলা কিন্তু আমাদের কমপ্লিট। আমি আপনাদেরকে এই যে দেখেন এই গলাটা এইভাবে উল্টো দিকে নিয়ে এসে নখ দিয়ে ভালো করে ফিনিশিং করতে হবে। তারপরে বাও দিক থেকে আমাদের চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। তো এই ওড়নাটা হলো 2 গজ 4 গিরা। আমি এই 2 গজ 4 গিরা কাপড় দিয়া আমি 8 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। তো দেখেন একটার উপরে একটা এইভাবে বসায় দিয়ে আমরা এটার শোল্ডার সেলাই করে দিব। তো এখানে কিন্তু আমাদের অবশ্যই ডাবল সেলাই করতে হবে। তো দেখেন এটা সেলাই করে দিয়েছি। এবার আমরা গলার পট্টি মানে গলার সেলাই করে দিব। এই যে আপনারা চাইলে এখানে হাত দিয়ে সেলাই করতে পারেন, আমি কিন্তু এখানে মেশিন দিয়ে সেলাই করে নিতেছি।
তো আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামার হাফ বডি কমপ্লিট। এবার দেখেন আমি হাতা তৈরি করার জন্য এখান থেকে যে ওড়নার পাইর আছে এই পাইরটা কেটে নিতেছি। তো আপনারা কিন্তু এইভাবে একটি ওড়না দিয়ে জামা তৈরি করতে পারেন। তো দেখেন আমি এই যে ওড়নার যে পাইর, এই পাইরটা কেটে নিলাম। তো এখান থেকে দেখেন আমি কত ইঞ্চি হাতা লম্বা নিলাম। তো এখান থেকে আমাদের দেখেন 25 ইঞ্চি কাপড় কিন্তু কেটে নিতে হবে। তো এই কাপড়ের কতটুকু আমি হাতা লম্বা নিলাম সেটা আপনাদেরকে মেশিনে গিয়ে মেপে দেখাবো। তো এই নিয়মে কিন্তু দুইটা কেটে নিতে হবে, কারণ দুইটা হাতার জন্য দুইটা কেটে নিয়েছি। এবার ওড়নার এই পাশ থেকে আমাদের দেখেন চিকন করে একটা পাইপ কেটে নিতে হবে, যেহেতু আমাদের হাতায় ডিজাইন। তো দেখেন এক পাশ থেকে আমরা বেশি চওড়া নিয়েছি, এক পাশ থেকে আমরা চিকন কাপড় নিয়েছি। তো দেখেন একটা কাপড় বাড়তি একটা কাপড় কম। তো এই নিয়মে কিন্তু আমাদের দুইটা কাপড় নিতে হবে। তো দেখেন আমি আপনাদেরকে এই জামাটা সেলাই করার পর আপনাদেরকে মেপে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু মেশিনে চলে আসলাম, আপনাদেরকে মেপে দেখাই। 6.5 ইঞ্চি একটা কাপড় নিতে হবে, আর একটা কাপড় নিতে হবে 3.5 ইঞ্চি পরিমাণ। কাপড়ের লম্বা নিলাম, কাপড়ের হাতা লম্বা কিন্তু 6.5 ইঞ্চি থাকবে। হ্যাঁ, তো দেখেন আমি একটা কাপড়ের উপরে একটা কাপড় এভাবে বসায় দিয়া সেলাই করে দিব। মানে প্রথমে বড় কাপড়টা রাখতে হবে, তারপরে ছোট কাপড়টা দিয়ে এভাবে সেলাই করতে হবে। তো দেখেন দুইটা কাপড় যখন সেলাই করা হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই কুচিগুলা দিয়ে দিতে হবে। তো এই কুচিগুলা এমনভাবে দিবেন যাতে সব দিকে সমান থাকে, কোনো দিকে বাড়তি কম যাতে না থাকে, সব দিকে সমান রেখে কিন্তু এই কুচিগুলা দিয়ে দিবেন। তো দেখেন আমি কিন্তু কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার আমাদের হাফ বডির সাথে এই হাতাটা বসায় নিব। দেখেন আমরা এখান থেকে বসায় নিয়েছি। তো আপনারা কুচি দেওয়ার পরে হাফ বডির সাথে মাপ দিবেন, দেখবেন যে অ্যাকুরেট আছে কিনা। তো আমার এটা কিন্তু অ্যাকুরেট আছে। তো দেখেন এখানে আমি ডাবল সেলাই করে দিলাম, আপনাদেরকে দেখানোর জন্য একটা সেলাই করলাম। তো এই নিয়মে কিন্তু দোনোটা হাতায় কুচি দিতে হবে। দেওয়ার পরে দেখেন এই যে হাফ বডির উপরে আমাদের হাতাটা বসায় নিতে হবে, বসায় নিয়ে সেলাই করে দিতে হবে। তো একই নিয়মে কিন্তু আমাদের দুইটা হাতা তৈরি করে নিতে হবে। দেখেন আমাদের হাফ বডি কমপ্লিট। এবার আমরা সাইডের বডি সেলাই করে নিব আমি আমার মাপ অনুযায়ী। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী এই জামাটা সেলাই করতে পারেন। যদি আপনারা গস কাপড় দিয়া এই জামাটা তৈরি করতে চান সেক্ষেত্রে 2 গজ 4 গিরা কাপড় লাগবে, 2 হাত বহরের। তো আমি যেহেতু একটা ওড়না দিয়ে এই জামাটা তৈরি করতেছি, তো ওড়নাটা কিন্তু আমাদের 2 গজ 4 গিরা পরিমাণ 2 হাত বহরের। তো জামার হাফ বডি কমপ্লিট। এবার জামার নিচের পার্ট আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো ওড়নার থেকে বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়েই কিন্তু আমরা জামার নিচের পার্ট তৈরি করব। দেখেন এই কাপড়টাকে আমরা দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো দেখেন আমাদের নিচের পাটটা লম্বা হবে কত, 22 ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, এবার এটার বহর দেখেন, এই যে এখানে এটার বহর দেখেন 31 ইঞ্চি পরিমাণ, কিন্তু ডাবল ভাঁজে ভাঁজ করা আছে। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু আমাদের এই কাপড়টা কুচি দিয়ে নিতে হবে। হ্যাঁ দেখেন একটু ভালোভাবে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের পুরো কাপড়টা ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে।
আপনারা চাইলে গস কাপড় দিয়া এই জামাটা তৈরি করতে পারেন। আমি 8 বছর মেয়েদের জন্য একটি ওড়না দিয়ে এই জামাটা তৈরি করতেছি। আপনারা চাইলে 2 গজ 4 গিরা কাপড় দিয়া 8 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। তো এখানে দেখেন আমি সুন্দর করে কিন্তু কুচি দিয়ে নিতেছি, আপনারাও কিন্তু এইভাবে কুচি দিয়ে দিবেন। তো দেখেন আমি একটা তার কাটা দিয়ে কুচি দিতেছি, কারণ কুচিগুলা সব দিকে অ্যাকুরেট থাকবে। তারপরে কুচি দেওয়ার পর আমাদের এটার সাইড সেলাই করে আটকিয়ে দিতে হবে। দেখেন এটার সাইড আমি সেলাই করে আটকিয়ে দিয়েছি। এবার এই জামার নিচে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। তো আপনারা চাইলে এই জামার নিচে একটু চওড়া করে সেলাই করতে পারেন। তো দেখেন আমি কিন্তু একদম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। আপনারা যারা নতুন আছেন, যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখতেছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এই কুচির পাটটা আমাদের হাফ বডির পাটের সাথে জয়েন করে নিতে হবে। তো এই জন্য হাফ বডিটাকে আমাদের উল্টো করে নিতে হবে। দেখেন একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এরপর নিচের পাটটা আমাদের এখান দিয়ে ঢুকিয়ে দিতে হবে। তারপরে এখানে আমাদের কুচির পাট এবং হাফ বডির পাট একসাথে সেলাই করে দিতে হবে। আমি আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন আমাদের কুচির পাট এবং হাফ বডির সাথে কিন্তু সেলাই করে দিতেছি। কোনো জায়গায় যদি না বোঝেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সাথে সাথে আপনাকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব কোন জায়গায় কিভাবে সেলাই করতে হয়। এখানে আমাদের ডাবল সেলাই করতে হবে। আমাদের জামাটা কমপ্লিট। তো আরেকটু কাজ আছে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো জামাটা তৈরি করার পর অবশ্যই আপনাদেরকে মেপে দেখাবো। দেখেন এখানে একটা কাপড় নিতে হবে। তো এখানে কাপড়টা নেওয়ার পর দেখেন কাপড়টা একটু কম আছে, এই জন্য একটার সাথে একটা জোড়া দিয়ে আমাদের এটা লম্বা করতে হবে। এটা হলো কি ওড়নার যেই ফাইর আছে সেখান থেকে আমি কাপড়টা নিয়েছি। তারপরে এইভাবে কাপড়ের এক পাশ এরকম করে একটা ভাঁজ দিয়ে দিবেন। দেখেন আমি কাপড়ের এক পাশ এইভাবে ভাঁজ দিয়ে দিলাম। তো দোনো পাশের কাপড়টাকে কিন্তু আমাদের এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমাদের ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবার এই পাটটা আমাদের জামার সামনের পাড়ে লাগিয়ে নিতে হবে। দেখেন আমি এই জামার সামনের পাড়ে কিন্তু এই জামার পায়ের এখানে বসিয়ে নিতেছি। তো আপনারা যদি চান যেসব ওড়না ব্যবহার করেন না ওইসব ওড়না দিয়ে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যেইভাবে দেখালে আসলে আপনারা কাজটা শিখতে পারবেন। তারপরেও যদি কোনো জায়গায় না বোঝেন কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো দেখেন আমাদের কিন্তু জামাটা কমপ্লিট, একদম কমপ্লিট। 8 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করেছি। তো দেখেন আপনাদেরকে জামাটা মেপে দেখাবো যে লম্বা কত ইঞ্চি নিলাম টোটাল সেলাই করার পরে। দেখেন এখান থেকে আমরা জামার লম্বাটা নিলাম 32 ইঞ্চি পরিমাণ। 8 বছর মেয়েদের জন্য আমি এই জামাটা তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। তো আশা করি আপনারা কাজটা শিখতে পেরেছেন। যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।